বন্ধুরা সবাই কেমন আছেন? আমি আবারও একটা অসাধারণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। এর আগে এইরকম ইউজফুল ভিডিও আমি আপনাদেরকে অনেক দিয়েছি, তাই বাংলায় দেখুন, বাংলায় বুঝুন আর বাংলাকে ভালোবাসুন। আর আমি জাকির হোসেন, আপনারা দেখছেন মোবাইলওয়ালা দাদা ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে আমাদের মোবাইল ফোনের স্পিকারের হারিয়ে যাওয়া সাউন্ডগুলো কিভাবে ফিরে পাবো। কেননা আমরা যখন কোনো নতুন ফোন কিনি সেই ক্ষেত্রে দেখবেন সেই ফোনের স্পিকারের সাউন্ড ঠিকঠাকই কাজ করে, আর সেই ফোনটা যতই পুরনো হতে থাকে ততই কিন্তু স্পিকারের সাউন্ড কমতে থাকে। আর বন্ধুরা, একটা কথা আপনাদের সামনে ক্লিয়ার করে দিই, আমি কিন্তু এই মোবাইলের স্পিকারের সাউন্ড বাড়ানো নিয়ে এর আগে এই বিষয়ে আমি ইউটিউবে বেশ কয়টা ভিডিও আপলোড করেছি। কেউ কেউ বলেছে আপনার ভিডিও দেখে হান্ড্রেড পারসেন্ট কাজ হয়েছে, আবার কেউ কেউ বলেছে আপনার ভিডিওতে স্পিকারের সাউন্ড বাড়ানোর জন্য যেসব সেটিংগুলো দেখিয়েছিলেন যে আমাদের মোবাইলে এইসব সেটিংগুলোই নেই। এই নিয়ে বন্ধুরা অনেক মতভেদ আছে। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মোবাইলে স্পিকারের সাউন্ড বাড়াবার জন্য মোবাইলের কোনো সেটিং করিয়ে আপনাদের টাইম খারাপ করবো না। আপনাদেরকে শুধু প্লে স্টোর থেকে একটা ছয় এমবির অ্যাপ ইনস্টল করাবো, বা আপনি আমার ভিডিও ডিসক্রিপশনে এই অ্যাপসটার ডাউনলোড লিঙ্কও পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, মোবাইলের স্পিকারে সাউন্ডের সমস্যা হয় বলেই না আজ ওভারসিজ মার্কেটে বড় বড় অ্যাপস লঞ্চ হচ্ছে। তারা শুধু মানুষের সমস্যাগুলোকে সার্ভে করে আর নতুন নতুন অ্যাপস লঞ্চ করে সমস্যার সমাধান করে। তাই বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ যে আপনি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন।
বন্ধুরা, আপনাকে এই অ্যাপসটা ডাউনলোড করার জন্য প্লে স্টোরে যেতে হবে। তারপর প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে গিয়ে টাইপ করুন স্পিকার বুস্টার। তারপর সার্চ অপশনে ক্লিক করুন। তারপর দেখুন বন্ধুরা, নিচেই কিন্তু পাঁচ নম্বর অপশানে অ্যাপসটা চলে এসেছে। বন্ধুরা, আমার এই অ্যাপসটা অলরেডি ডাউনলোড করা আছে, তাই আমি ওপেনে ক্লিক করলাম। তারপর দেখুন বন্ধুরা, অ্যাপসটা ওপেন করার পর কিন্তু একটা এইরকম ইন্টারফেস চলে এলো। তারপর আপনাকে অ্যাপসটা সেটিং করার জন্য আপনাকে ওপরেই থ্রি ডটে ক্লিক করতে হবে। তারপর থ্রি ডটে ক্লিক করার পর দেখুন ওপরে একটা শেয়ার অপশান চলে এসেছে আর নিচে একটা সেটিং অপশান চলে এসেছে। তাই আপনি সেটিং অপশানে ক্লিক করুন। তারপর দেখেন বন্ধুরা, ওপরে maximum allowed booster set of তিরিশ পার্সেন্ট, এখানে আপনি ক্লিক করুন। তারপর দেখুন বন্ধুরা, ক্লিক করার পর একটা এইরকম ইন্টারফেস চলে এলো। তারপর বন্ধুরা, আপনাদের মোবাইলে স্পিকারের সাউন্ড বাড়াবার জন্য আপনি যত পার্সেন্ট বাড়াবেন কিন্তু তত পার্সেন্ট এখানে খুব সহজেই বাড়ানো হবে। তাই আমি তিরিশ পার্সেন্টে ক্লিক করলাম। তারপর ওপরে দেখুন একটা সেটিং বলে অপশান আছে, তারপর লেফটে একটা তীর অপশান আছে, আপনি তীর অপশানে ক্লিক করুন। তারপর দেখেন এখানে মোবাইলের স্পিকারের বুস্ট কিন্তু জিরো পার্সেন্ট আছে, এটা কিন্তু আপনাকে তিরিশ পার্সেন্ট নিয়ে যেতে হবে। তাই ওপরের যে তীর অপশানটা আছে ওখানে আপনি ক্লিক করে ওটা তিরিশ পার্সেন্ট করে দেন। এটা করে দিলেই দেখবেন আপনাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর সব থেকে বড় কথা, এই অ্যাপসটাতে আপনি ইকোলাইজার মোডও পেয়ে যাবেন। ইকোলাইজার মোডের জন্য আপনাকে কোনো সেটিং করার দরকার নাই। এতদূর কাজ করলেই কিন্তু আপনাদের দেখবেন খুব সহজেই আপনাদের মোবাইলের স্পিকারের সাউন্ড বেড়ে যাবে। আর দেখবেন বন্ধুরা, আপনাদের খুশির ঠিকানা থাকবে না।
এখানে আপনার সেটিং কমপ্লিট।
বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কেননা আমি এরকম রিলেটেড ভিডিও ইউটিউবে আপলোড করতেই থাকি, যেন পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার মিস না হয়ে যায়। আর আপনার বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Good bye.